বাংলাদেশ ফুটবল, এই শব্দটা শুনলেই আমাদের মনে আসে একরাশ স্বপ্ন আর কিছু প্রশ্ন। মনে আসে একজন কোচের নাম, জেমি ডে। ২০১৮ সালে এক ভঙ্গুর দল নিয়ে দায়িত্ব নিয়েছিলেন যিনি, নতুন করে আশা জাগিয়েছিলেন বাংলার ফুটবলে, তাকে কেন হঠাৎ সরিয়ে দেওয়া হলো? তার উত্তরসূরি কি সত্যিই তার চেয়ে ভালো? আজকের ভিডিওতে আমরা খতিয়ে দেখব সেই অধ্যায়। ২০১৮ সালে যখন জেমি ডেকে বাংলাদেশ জাতীয় ফুটবল দল এবং অনূর্ধ্ব ২০ দলের হেড কোচ হিসাবে ঘোষণা করা হয়, তখন দলটা ছিল ছন্ন ছাড়া। হয়তো হামজা সমিতদের মতো তারকা ছিল না, কিন্তু জেমি ডে সেই দলটাকে গোছালেন। মোট ২৭টি ম্যাচে নেতৃত্ব দিয়ে তিনি জয় এনেছেন ৯টি ম্যাচে। এই সময়েই প্রথমবারের মতো শক্তিশালী কাতারকে ৫-০ গোলে হারিয়ে এবং থাইল্যান্ডের সঙ্গে ড্র করে ১৮ এশিয়ান গেমসের রাউন্ড অফ 16-এ জায়গা করে নেয় বাংলাদেশ। জেমি ডের হাত ধরে বাংলাদেশ ফুটবলে নতুন করে আলো দেখতে শুরু করেছিল। কিন্তু সাফল্যের ধারাবাহিকতা ধরে রাখা সম্ভব হল না। ২০২১ সালে কিরগিজস্তানে আয়োজিত ত্রিনেশন কাপের তিন ম্যাচের প্রতিটিতেই হারে বাংলাদেশ। প্রতিপক্ষ দলগুলোর র্যাঙ্কিং ছিল যথাক্রমে কিরগিজস্তান ১০১, প্যালেস্টাইন ১০২, যেখানে বাংলাদেশের অবস্থান ছিল তখন ১৮৮। আর তাতেই তাকে বাধ্যতামূলক ছুটিতে পাঠিয়ে বেতন পরিশোধ না করেই বরখাস্ত করা হয় বাফুফে থেকে। প্রশ্নটা থেকেই যায়, এই র্যাঙ্কিংয়ের দলের বিপক্ষে জয় আশা করা কি সত্যিই যুক্তিযুক্ত ছিল, নাকি এটা ছিল মাত্রাতিরিক্ত প্রত্যাশা? জেমি ডের ঠিক পরবর্তী সময়ে হেড কোচ করা হয় হ্যাভিয়ার কাবরেরাকে। অথচ দলের হয়ে প্রায় ৩৬টি ম্যাচে নেতৃত্ব দিয়েও কাবরেরা কিন্তু জয়ের দিক থেকে জেমি ডেকে ছাপিয়ে যেতে পারেননি। তার জয়ের শতকরা ভাগ তো জেমির চেয়ে অনেক কম। মজার বিষয় হল, কাবরেরার দলে এখন খেলছেন হামজা, সমিত, ফাহামিদুল, জায়ান কিংবা তারিক কাজীর মতো আরও পরিণত খেলোয়াড়রা। প্রশ্ন হল, এই খেলোয়াড়দের কোচ হিসাবে জেমি ডে কি ভালো কিছু করতে পারতেন না? বরখাস্তের পর জেমি ডে ফিরে যান ইংল্যান্ডে। সেখানে লিগ টু এর ক্লাব সুইন্ডন টাউনের দায়িত্ব নেন। পরবর্তীতে ফিরে যান তার এক সময়ের ক্লাব কলি টাউনে। এরপর ২০২৩ সালে লিডস ইউনাইটেড থেকে পাড়ি জমান এমকে ডন্স ক্লাবে। বর্তমানে তিনি আবারও ফিরেছেন কলি টাউনে। খেলোয়াড় হিসাবেও তিনি আর্সেনালের হয়ে খেলার সুযোগ পেয়েছিলেন। তার ফুটবল অভিজ্ঞতা ছিল সুদূর প্রসারী। ভাঙা একটি দলকে গড়ে তোলার পরও জেমি ডেকে এভাবে বিদায় নিতে হল। বাংলাদেশের ফুটবলে তার অবদান হয়তো সংখ্যার চেয়েও অনেক বেশি। তিনি দেখিয়েছিলেন, আমরা পারি। প্রশ্নগুলো ভবিষ্যতের জন্য তোলা থাকল। জেমি ডেকে সরিয়ে কি বাফুফে সঠিক সিদ্ধান্ত নিয়েছিল, নাকি আমরা হারিয়েই ফেললাম এক প্রতিভাবান কোচকে, যিনি বাংলাদেশের ফুটবলে এক নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছিলেন? আপনার মতামত কি? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।